লাগবে না।
আরম্ভ। হ্যাঁ, গুড আফটারনুন সবাইকে। হ্যাঁ, সরি মিউট ছিল, বুঝতে পারিনি, তো চট করে সবাই লাইভটা জয়েন করে যাও। যারা আজকে প্রথম জয়েন করছো তাদের most welcome. Hi Bina, hi Maruf, Joy Shrikrishna, Radhe Radhe. বলো লাইভটা আজকে কারা কোথা থেকে জয়েন করছো বলো। যারা আজকে প্রথম জয়েন করছো তাদের মোস্ট welcome. Like comment করে শেয়ার করে সাবস্ক্রাইব করো, করে পাশে থাকো। মানে গলা জ্বালা করছে, ঠান্ডা লেগে গেছে।
বাড়ির গাড়িগুলোতে যদি কেউ মারে না, কপালে পুরো ফেটে যাবে, পুরো ফেটে যাবে।
লাগবে তো মেটাল তো। কমেন্ট আটকে গেছে কেন গো, একটু কমেন্ট করো তো।
খুব ভালো গাড়ি এটা, এই গাড়িটাকে আমি হারাবো না কখনো। রেখে দেবো।
কমেন্ট আটকে যাচ্ছে কেন, নেট প্রবলেম হচ্ছে নাকি বুঝতে পারছি না। হ্যাঁ খুব ভালো আছি। এই কার্টুনটার কি নাম রে?
খুচরো বাংলা।
হ্যাঁ না না, এই যে গল্পটা হচ্ছে স্টোরিটার নাম কি?
কোনটা এটা? Ghost story, ghost story, ghost story, ghost,
হ্যাঁ হ্যাঁ, কি স্টোরি? গল্পটার নাম কি?
ভূতের। এটা কোনো ইয়ে নেই, কোনো তোমার এটা এমনি এই যেটা হচ্ছে এটা এমনি এটা মুভি লিখে রেখেছে।
আরে একটা তুই তো একটা স্টোরি দেখছিস, সেই স্টোরিটার নাম কি সেটাই বলছি।
হ্যাঁ সেটা তো, সেইটা তোমার ওখানে বলেনি, মেনশন করেনি।
হ্যাঁ প্রীতম ভালো আছে গো।
এটা খালি ভূতের, এটাই জানি।
নাক কাটা ভূত।
সুর্পনখা, রাম তো কেটে দিয়েছিল সুর্পনখা নিয়ে। হুম
হ্যাঁ ওরে বাবা রে, বলো কে আছো লাইভটাতে একটু চটপট করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা যে প্রথম জয়েন করছো তারা প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করো। বলো লাইভটা কে কোথা থেকে দেখতে পাচ্ছ? না, লাইভে বাচ্চা দেখানো যাবে না। Shubhashis, thank you, welcome welcome. আগে লাইক পরে কমেন্ট, একদম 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 স্টেপ বাই স্টেপ। শুভ দুপুর, শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর। আহ
গেলে
হ্যাঁ, না গো শুনুনি। হ্যাঁ বলো, কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। আমি এখন ভীষণ টেনশনের মধ্যে আছি, খুব চাপের মধ্যে আছি। হ্যাঁ, ঠিকঠাক করে লাইভ করতে পারছি না, ঠিকঠাক করে ভিডিও ভিডিও আপলোড করতে পারছি না, ভীষণ টেনশন, ভীষণ টেনশন। আমার বলতে হচ্ছে আমার শাশুড়ি মা, শাশুড়ি মায়ের একটা ভীষণ বড় অপারেশন হবে স্পাইনাল কর্ডে, তো এবার সেটা নিয়ে ভীষণ চিন্তায় আছি। ভীষণ বড় একটা ওটি, ঠিক আছে। এবার আর ডাক্তার ফাক্তার দেখানো হচ্ছে, কি হবে না হবে কিছুই জানি না। এরপর আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক ভীষণ ভালো, আমি ভীষণ টেনশনে আছি মাকে নিয়ে সত্যি। কালকে গেছিলাম, কালকে গেছিলাম তো ওখানে ডাক্তারের সাথে সমস্ত কথাবার্তা হলো, সব কিছু হলো। তারপরে ডাক্তারের থেকে সবকিছু অ্যামাউন্ট ফ্যামাউন্ট নেওয়া হলো। আমৃতে আমৃতে ওটি করলে পারে ওখানে হচ্ছে চার সাড়ে চার লাখ টাকা, আর আমাদের এখানে ডিভাইনে করলে পারে সাড়ে তিন লাখ টাকা। এবার ওটিটা অনেক বড় ওটি, ঠিক আছে, তো সেই জন্য আমি ভীষণ টেনশন আছে। এই দেখ এটা ভেঙে গেল রে, এটা ভেঙে গেল দেখ, ঠিক করতে পারবি? সেই নিয়ে একটু টেনশনে আছি, মন মেজাজ একদম ভালো নেই। দরজাটা একটু খোলা থাকতো না নেট প্রবলেম হবে। এটাই হচ্ছে কথা। তো বলো সবাই কেমন আছো, একটু চটপট করে জয়েন করো।
হাই হাই, যারা যারা নতুন জয়েন করছো তারা প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করো। এই জি কি করছো? এই তো এলভি করছি। বলো কোথা থেকে বলছো, বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা বেলেঘাটা। তুমি বলো কোথা থেকে বলছো? হ্যাঁ প্লিজ আজকে যারা যারা প্রথম জয়েন করছো তারা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, লাইভটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। এই জি কোথায় থাকো বলো, কোথা থেকে দেখছো বলো। তুমি ছেলে না মেয়ে সেটাও তো বুঝতে পারছি না, প্লিজ বলো। হাই হাই, গুড আফটারনুন সবাইকে। প্লিজ যারা জয়েন করছো লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করে সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে দাও আর একটা করে সাবস্ক্রাইব করো। বলো সবাই কোথা থেকে দেখছো বলো। সবাইকে শুভ দুপুর। বলো লাইভটা কে কে দেখছো, কোথা থেকে দেখছো বলো। প্লিজ টপে যারা রয়েছে তারা কমেন্ট করো, ঠিক আছে? Thank you. Hi hi Uttam, বলুন কোথা থেকে বলছেন?
আমার বাড়ি হচ্ছে কলকাতা। আপনি কোথা থেকে বলছেন বলুন। আচ্ছা, বাড়ির সবাই কেমন আছেন?
পোস্টও খেয়ে
এই হাঁটিস না, ওটা ফ্রিজে রাখতে হবে।
পাঁচ থেকে হ্যাঁ এক মিনিট।
হ্যাঁ, আমার সবাই ভালো আছে। আজকে না ক্যামেরাটা কেমন ডিস্টার্ব হচ্ছে বলতো? এই বলো বলো, কে আছে একটু কমেন্ট করো।
বলো কি আছো লাইভটাতে, একটু চটপট করে লাইক করো, কমেন্ট করো, জয়েন করে যাও চটপট। সবাই কোথায় গেল আজকে? ঝুমা টুমা কোথায় আজকে? এত ফাঁকা কেন? কি আছো বলো, একটু চট করে জয়েন করো।
হ্যাঁ, এখানে কি কোনো ইন্টারনেটের প্রবলেম হচ্ছে? প্লিজ কেউ একটু কমেন্ট করো তো। Ravi hi hi, please like को लाइक करके सब्सक्राइब कर दो। जो भी नया नया ज्वाइन कर रही हो लाइक को लाइक करके सब्सक्राइब कर दो। हाय रवि। বলো বলো বলো। আমি তো ভাবছি তুমি আসছো না কেন। বলো, তোমার ফ্রেন্ড কেমন আছে বলো। ফ্রেন্ড এই তো চলছে, ভালো আছি। তুমি বলো, তুমি তোমার খবর বলো, এখন তোমার খবর। ভালো আছে। আজকে কি লাঞ্চ করলে? তাহলে তোমাদের বাড়িতেই রয়েছে? হরে কৃষ্ণ শিখেছে, এইটা শেখালে?